সকালবেলা রুটির সাথে ভাজিটা কিন্তু খুব ভালো লাগে, সেজন্য হচ্ছে আপনাদের জন্য আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, মিষ্টি কুমড়োর ভাজি। তো মিষ্টি কুমড়োর ভাজিটা আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড় আর আলু মিক্সড করে আজকে ভাজি করব। ভালোভাবে একটু মোটা মোটা করে কেটে নেবেন, তাহলে ভালো হয় ভাজিটা, না হলে গলে যাবে। তো চুলায় কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর হচ্ছে আমি দুই টুকরো হচ্ছে শুকনো মরিচ দিয়ে দেবো। এই ভাজিটার মজাই হচ্ছে কিন্তু শুকনো মরিচ আর হচ্ছে জিরে, আস্ত জিরে দিয়ে দেবো ফোড়নের সাথে। এখানে পরিমাণ মতন হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। এটা ভালোভাবে তেলের উপর একটু লালচা লালচা ভাব হয়ে গেলে এটার ভিতর হচ্ছে আমি কুমড়টা দিয়ে দেব। এটাতে কোনো ধরনের পানি ব্যবহার করবেন না, মিষ্টি কুমড়ে পানি দরকার পড়ে না বাজিতে, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে আর মিষ্টি কুমড়টা একদম গলে যাবে, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। আমি যেভাবে বাজিটা করতেছি আপনারা সেভাবে করবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে অল্প পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দেব আর হচ্ছে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব। মরিচের গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই, ভাজিতে কখনই মরিচের গুঁড়ো দেওয়া উচিত না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যায়। সবসময় ভাজিতে অল্প পরিমাণে হলুদ দিলেই স্বাদটা ভালো লাগে। তো আমি হচ্ছে কিছুক্ষণ ডেকে রাখছিলাম, এখন হচ্ছে পরিমাণ মতন কিন্তু পানিটা বের হয়ে গেছে। কখনো পানি ব্যবহার করার প্রয়োজন নাই, আমি আবার বলতেছি, যে পানিটা বের হয় সেটা দিয়ে হচ্ছে ভাজিটা হয়ে যাবে। আমার কিন্তু ভাজিটা কিন্তু দেখতেই পাচ্ছেন পানি বের হয়ে গেছে। এখন হচ্ছে আর কিছুক্ষণ পরে হচ্ছে ভাজিটা হয়ে যাবে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখে বোঝা যাচ্ছে ভাজিটা কত মজার হয়েছে। আর ভাজিটা কিন্তু একদম আস্ত আস্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ধনিয়া পাতা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ জিরাটা ব্যবহার করছেন, জিরার সাথে ধনিয়াটা একদমই যায় না। এখানে দেখতেই পাচ্ছেন, এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। এটা খেতে কিন্তু রুটির সাথে দারুণ লাগে, খুব মজা লাগে। তো আমি একটু হচ্ছে নিজের গাছের পুদিনা পাতা এনে একটু সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য হচ্ছে পাতাটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমার মিষ্টি কুমড় ভাজিটা আজকে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।